তো স্টুডেন্টস, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আগের ভিডিওতে যেমনটা তোমাদেরকে আমি দেখিয়েছিলাম যে মাত্র পাঁচটা চ্যাপ্টারকে তোমরা ভালোভাবে তৈরি করে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ নম্বর পেতে পারবে সত্তরের মধ্যে। ষষ্ঠ শ্রেণীর জন্য এই সাজেশন আমি আগের ভিডিওটা দিয়েছিলাম। তো যদি তোমরা ভিডিওটা না দেখে থাকো, আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিচ্ছি, তো আগে ওই ভিডিওটা দেখে এসো। ওই পাঁচটা চ্যাপ্টারের মধ্যে প্রথম যে চ্যাপ্টারটার কথা, ওই ভিডিওতে একটু আমার লেখার ভুল হয়েছিল, ওটা দশ হয়ে গেছিলো, নয় অধ্যায় হতো শতকরা চ্যাপ্টার। তো সেই প্রথম যে চ্যাপ্টার শতকরা নয় অধ্যায়, সেটা নিয়ে বিস্তারিত আলোচনা করবো আজকের ভিডিওতে। তো চলো আর দেরি না করে শুরু করা যাক। তো নয় অধ্যায়ে আমাদের যে টপিক সেটা হলো শতকরা। শতকরা মানে আমরা কি জানি? পার্সেন্টেজ। এই যে চিহ্নটা আছে, এই চিহ্নটাকে আমরা বলি শতকরা চিহ্ন। এবার শতকরা অঙ্ক আমরা অনেকেই করেছি, বাট অ্যাকচুয়াল শতকরা মানে কি, শতকরার ডেফিনেশনটা কি হয়, মানে সংজ্ঞা কি, শতকরা কাকে বলে? কোনো কিছুকে একশোর মধ্যে, হান্ড্রেড এর মধ্যে কত, শতকরার বেসিক বেসিক মিনিং হচ্ছে একশোর মধ্যে কত। একটা এক্সাম্পল দিই তাহলে বুঝতে পারবে। থার্টি নাইন বাই হান্ড্রেড, তো একশোর মধ্যে কত? উনচল্লিশ। তো এটাকে আমরা কি বলবো? Thirty nine percent. Percent মানে কি বলেছিলাম? শতকরা। তাহলে একশোর মধ্যে যত হবে তত হচ্ছে শতকরা। তো এখানে একশোর মধ্যে কত? উনচল্লিশ, তার জন্য এটা কত? উনচল্লিশ পার্সেন্ট। তো আমরা শতকরা কেন বার করবো বা শতকরা বার করার প্রয়োজন কি আমাদের? তো আরেকটা ছোট এক্সাম্পল দেখে নিই আমরা। ধরো আমি তোমাদেরকে বললাম যে একটি ছেলে চল্লিশ পেয়েছে, আরেকটি ছেলে পঞ্চাশ পেয়েছে। তো তোমরা বার করতে পারবে না যে কে বেশি পেয়েছে বা কে কম পেয়েছে। হ্যাঁ, তোমাদের দেখে হয়তো মনে হচ্ছে যে যে পঞ্চাশ পেয়েছে সে বেশি পেয়েছে, আর যে চল্লিশ পেয়েছে সে কম পেয়েছে। কিন্তু যদি আমি বলি এ চল্লিশের মধ্যে চল্লিশ পেয়েছে আর এ একশোর মধ্যে পঞ্চাশ পেয়েছে, তাহলে এবার কি হবে? চল্লিশে চল্লিশ পাওয়া মানে কি একশো শতাংশ, আর একশোতে পঞ্চাশ পাওয়া মানে কি পঞ্চাশ শতাংশ। তাহলে এবার আমরা সহজে বের করতে পারছি যে কে বেশি পেয়েছে কে কম পেয়েছে। এবার আমরা শিখবো যে এই চল্লিশে চল্লিশ মানে একশো শতাংশ কিভাবে হচ্ছে, কনসেপ্টটা কি, কিভাবে আমরা বের করব যে চল্লিশে চল্লিশ মানে কত পার্সেন্ট, বা একশোর মধ্যে পঞ্চাশ পাওয়া মানে কত পার্সেন্ট, কিংবা আড়াইশোর মধ্যে পঁচিশ পাওয়া মানে কত পার্সেন্ট হবে। তো এই পুরো জিনিসটাকে আমরা বের করা শিখবো এবারে। তো চলো প্রথমে বোর্ডটাকে মুছে নিই। হুম, তাহলে এবার আমরা শিখবো কিভাবে আমরা এই পার্সেন্টেজ গুলো বার করবো এবং তোমাদের শর্ট কোশ্চেনে যে অঙ্কগুলো আসবে পার্সেন্টেজের সেই নিয়মটা। দেখো, ধরো দেওয়া আছে সাতচল্লিশ ওপরে নিচে একশো দিয়ে সমান সমান দিয়ে তোমাদেরকে বলেছে যে এটা কত পার্সেন্ট হবে সেটা বার করো। সবসময় একটা কথা মাথায় রাখবে, আমরা যখনই নর্মাল ভগ্নাংশ থেকে বা যে কোনো কিছু থেকে পার্সেন্টেজে কনভার্ট করব তখন যাই থাকবে তাকে একশো দিয়ে গুণ করবো। তাহলে কি বললাম, নর্মাল থেকে যখন আমরা পার্সেন্টেজে যাব বা শতকরায় যাব তখন আমরা কি করব, একশো দিয়ে গুণ করব। কারণ কি? কারণ আগেই তোমাদেরকে বলেছি যে পার্সেন্টেজ মানে হচ্ছে একশোতে কত, একশোতে কত। তাই আমরা কি করব, একশো দিয়ে গুণ করে পার্সেন্টেজে নিয়ে আসবো। তাহলে এটা কিরকম ভাবে আমরা সলভ করবো, চলো সলভ করে দেখিয়ে দিই একটা তোমাদের। ওপরে সাতচল্লিশ যেমন আছে, নিচে একশো গুণ একশো, তাহলে একশো একশো কেটে যাবে, পড়ে থাকবে কত সাতচল্লিশ, তাহলে উত্তর কত হবে সাতচল্লিশ পার্সেন্ট। এইরকম অঙ্ক তোমাদের এক নম্বরে আসবে একটা। আরেকটা এক্সাম্পল দেখে নিই আমরা। ধরো এখানে দেওয়া আছে কুড়ি আর এখানে দেওয়া আছে পঞ্চাশ, তাহলে পঞ্চাশের মধ্যে কুড়ি, তাহলে এটা কত পার্সেন্ট হবে? নিয়ম একই, কোনো কিছু পরিবর্তন হবে না, শুধু কি চেঞ্জ হবে, যা উপরে আছে উপরে বসাবো, যা নিচে আছে তা নিচে বসিয়ে দেবো। উপরে কত আছে কুড়ি আছে, আর নিচে কত আছে পঞ্চাশ আছে। সেম ভাবে কি করছি আমরা, পার্সেন্টেজে নিয়ে আসছি, নর্মালে আছে পার্সেন্টেজে নিয়ে আসছি, তার জন্য আমরা কি করবো একশো দিয়ে গুণ করবো আবার। তো কাটাকুটি করলে কি হবে, পঞ্চাশ একে পঞ্চাশ, পঞ্চাশ দুগুণে একশো, এবার উপরে উপরে আমরা গুণ করি, চল্লিশ দুগুণে সরি কুড়ি দুগুণে চল্লিশ, তাহলে উত্তর কত হবে চল্লিশ পার্সেন্ট। সিম্পল একদম। তো তোমাদের বইতে দেখবে নাইন পয়েন্ট টু যে কোষে দেখি আছে সেখানে এরকম অঙ্ক প্রথমেই আছে, তো সেগুলো তোমরা সলভ করবে। কোথাও অসুবিধা হলে পরে কমেন্টে জানাবে, আমি সেগুলো সলভ করে দেওয়ার চেষ্টা করবো। সেম কনসেপ্ট, কোনো চেঞ্জ হবে না, শুধু ওপরে যা আছে উপরে বসাবে, নিচে যা আছে নিচে বসাবে, গুণ একশো হয়ে যাবে, ঠিক আছে? তো এবার দ্বিতীয় কনসেপ্টে আসছি। দ্বিতীয় হলো চল্লিশ এর টোয়েন্টি পার্সেন্ট সমান সমান কত? আগে আমরা কি করছিলাম, এই পার্সেন্টেজটাকে বের করছিলাম। এখন দেখো তোমাদের পার্সেন্টেজ দেওয়া আছে, তোমাদেরকে এই ওপরের সংখ্যাটা বার করতে হবে যে চল্লিশের মধ্যে কত পাওয়াকে টোয়েন্টি পার্সেন্ট বলা হবে। তো এটা নিয়ম কি তোমাদের বলে দিই, আমরা ছোটবেলা থেকেই জানি যে এর মানে হচ্ছে গুণ, ঠিক আছে? তো এর মানে কি গুণ, তাহলে এটা আমরা কিভাবে সলভ করবো, চল্লিশ এর মানে গুণ কুড়ি পার্সেন্ট হলো এতটুকু। নেক্সট লাইনে আবার চল্লিশ গুণ পার্সেন্টেজটাকে যখন আমরা নিয়ে আসছিলাম, যখন পার্সেন্টেজ ছিল না, যখন পার্সেন্টেজ নিয়ে আসছিলাম তখন কি করছিলাম, একশো দিয়ে গুণ করছিলাম। আর এখন কি আছে দেখো, পার্সেন্টেজ আছে, আমরা পার্সেন্টেজটাকে তুলে দেবো, পার্সেন্টেজ থেকে নর্মাল সংখ্যায় নিয়ে যাবো, তাই কি করবো একশো দিয়ে ভাগ করবো। তাহলে কি হলো, পার্সেন্টেজে আনতে গেলে পরে আমরা একশো দিয়ে গুণ করছি, আর পার্সেন্টেজ যখন তুলে দিচ্ছি তখন একশো দিয়ে ভাগ করছি। এইটুকুনি শুধু মাথায় রাখবে, যে অঙ্কে পার্সেন্টেজ দেওয়া থাকবে পার্সেন্টেজ তুলতে হবে, সেই অঙ্কে যেটার ওপর পার্সেন্টেজ দেওয়া থাকবে সেইটার নিচে একশো লিখবো, মানে একশো দিয়ে ভাগ করবো সেটাকে। আর যে অঙ্কে পার্সেন্টেজ আনতে হবে যেটা দেওয়া থাকবে তার সাথে একশো গুণ করবো, সিম্পল ব্যাপার। তো এটা করে দেখি, শূন্য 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 শূন্য, চার দুগুণে আট, তাহলে এখানে কত হবে এইট। এখন আর আমরা পার্সেন্টেজ দেবো না কিন্তু, কারণ আমরা পার্সেন্টেজটা তুলে দিলাম। তাহলে চল্লিশের মধ্যে টোয়েন্টি পার্সেন্ট পাওয়া মানে হচ্ছে আট পাওয়া। এতদূর আশা করছি তোমাদের সবার ক্লিয়ার আছে। নাইন পয়েন্ট টু যে কোষে দেখিটা আছে ওখানে এই দুটো টাইপের অঙ্ক আছে। তো এটা হচ্ছে তোমাদের বেসিক জিনিস শতকরার মধ্যে। তো এই বেসিক কনসেপ্টটাকে আগে তোমরা ক্লিয়ার করো এবং কোষে দেখি নয় পয়েন্ট দুইটাকে ভালোভাবে প্র্যাকটিস করো। নেক্সট ভিডিওতে আমি বড় কোশ্চেনগুলো তোমাদের সলভ করে দেবো, যে আর কি কি নিয়ম আছে, কিভাবে বাড়াতে হয়, পার্সেন্টেজ বাড়বে কিভাবে, পার্সেন্টেজ কমবে কিভাবে, এই জিনিসটা তোমাদের পরের ভিডিওতে আমি দিচ্ছি। আস্তে আস্তে শেখো, ছোট ছোট ভাবে। তোমাদের আগেই বলেছি যে এই পাঁচটা চ্যাপ্টার যদি তোমরা কমপ্লিট করতে পারো একদম পারফেক্ট ভাবে, তাহলে সত্তরের মধ্যে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ ইজিলি পেতে পারবে। তো সেই নাম্বারটাকে টার্গেট করো এবং পঁচিশ দিন এখনো হাতে আছে, তো সেই পঁচিশ দিনে পুরো বেসটাকে ক্লিয়ার করে এই চ্যাপ্টারগুলোকে কমপ্লিট করো। তো আজকের মতো ভিডিও এতটাই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো এবং নিজের বন্ধুদের সাথে শেয়ার করে দিও, যাতে তারাও কনসেপ্ট শিখতে পারে এবং তোমার সাথে ভালো রেজাল্ট করতে পারে। তো বাই বাই, টেক কেয়ার।